20শে জুন 2024 বৃহস্পতিবার নন্দীগ্রাম 1 নম্বর ব্লকে গঠিত মৎস্য উৎপাদক গোষ্ঠীর সমূহকে মাছ চিংড়ি চাষে উৎসাহিত করতে বাগদা ভিনামি পার্শে ভাঙড় মাছ ও চিংড়ির চারা বিতরণ করা হয়েছে। নন্দীগ্রাম ব্লকে এই পর্যন্ত প্রায় 17টি মৎস্য উৎপাদক গোষ্ঠী গঠিত হয়েছে। মৎস্য উৎপাদক গোষ্ঠীগুলি ভেনামি সহ বাগদা চিংড়ি মাছ এসব নোনা জলে মাছ চাষের সাথে যুক্ত রয়েছে। ইতিপূর্বে মৎস্য উৎপাদক গোষ্ঠীগুলোকে ব্লক পর্যায়ে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছিল এবং গ্রুপের সদস্যরা প্রশিক্ষিত হয়েছেন। ঈষৎ নোনা জলে মাছ চাষের জন্য বাগদা সহ ভেনামি চিংড়ি বিতরণ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নন্দীগ্রাম পঞ্চায়েত সমিতির মাননীয় মৎস্য কর্মাধ্যক্ষ অসীমা দাস, উপস্থিত ছিলেন জেলা মৎস্য আধিকারিক মোহাম্মদ সৈয়দ সিদ্দিকী, উপস্থিত ছিলেন ব্লকের মৎস্য সম্পদ আধিকারিক সুমন কুমার সাহু সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের গড়চক্রবেড়িয়া গ্রামে গঠিত মৎস্য উৎপাদক গোষ্ঠী দিশা মৎস্য উৎপাদক গোষ্ঠীর গ্রুপ লিডার আহমাদুল্লাহ বলেন যে, সরকারিভাবে বাগদা ভেনামি পার্শে ভাঙড় মাছের চাষে পাওয়ার সহায়তা পেয়ে অত্যন্ত খুশি।
আমার নাম শেখ আহমাদুল। আমরা গড়চক্রবেড়িয়া বঙ্কিমোড়ে একটা মৎস্য দিশা গ্রুপ তৈরি করেছিলাম। আজকের ব্লক থেকে 40,000 বাগদা, 47,000 ভেনামি দিয়েছে। আগামী 2 তারিখ ফারসিয়া এবং কিছু বাগদা দিবে। তো আমাদের গ্রুপের সবাই খুব উৎসাহ যে সরকার আমাদেরকে এটা দিয়ে হেল্প করেছে।
আমাদের মৎস্য দপ্তরের উদ্যোগে আমরা নন্দীগ্রাম 1 নম্বর ব্লকে 17টি মৎস্য উৎপাদক গোষ্ঠী গঠিত হয়েছিল, যাদেরকে আমরা ব্লক পর্যায়ে ওদেরকে আমরা প্রশিক্ষণেরও ব্যবস্থা করা হয়েছিল এবং গ্রুপের যে সমস্ত সদস্যরা, ওরা প্রশিক্ষণও নিয়েছিলেন। তো আজকের আমরা ওনাদেরকে 40,000 বাগদার একটি ইউনিট, 47,000 ভেনামি চাষের ইউনিট এবং আগামী দিনে আমাদেরকে আপনার দুটো করে ইউনিট পার্শে, ভাঙন এর সাথে বাগদার মিশ্র চাষের। তো এইভাবে ওদের যে নোনা জলের মাছের ক্ষেত্রগুলো রয়েছে, সেখানে এই চিংড়ি বা মাছের সিডগুলো দিয়ে ওনাদের চাষে আরও উৎসাহিত করা এবং গ্রুপ ভিত্তিক দলগতভাবে যাতে সামগ্রিকভাবে মৎস্য উৎপাদনে মৎস্য চাষিদের উন্নয়নের সাথে সাথে এলাকার মাছের উন্নয়ন ঘটে, সেই হিসেবেই আমাদের এই উদ্যোগ। এবং আগামীতে আমাদের লক্ষ্য রয়েছে আরও বেশি করে মৎস্য চাষি যারা রয়েছেন তাদেরকে এই সমস্ত গ্রুপের অন্তর্ভুক্ত করে গ্রুপ ভিত্তিক যাতে আরও চাষের অগ্রগতিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আমার নাম সুমন কুমার সাউ, মৎস্য চাষ সম্প্রসারণ আধিকারিক, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন, বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, বলাইপন্ডা। Mobile number 7865923110 এবং 8609596220।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।